মোশারফ ভাই থাকলে সেই কাজ এমনিতেই মানুষ উপভোগ করে, মানুষ মোশারফ ভাইকে খুব পছন্দ করে। আর আমিও খুবই লাকি যে মোশারফ ভাইয়ের সাথে কাজ করার সুযোগ পেয়েছি এত অল্প বয়সে, তার আট নম্বর বউ হিসেবে। তো তো ভালো এক্সপেরিয়েন্স, আসলে ভালো। না, আমি দেখলাম আসলে কমেডির কাজ তো আমার একটু কমই করা হয়, কারণ একটু ছোট, মানে শুরু থেকেই একটু বেছে একটু যেগুলো তো ইনফরমেশন বা পারিবারিক গল্প এই টাইপের কাজ বেশি করা হয়েছে। আর মানুষ আমাকে একটু পারিবারিক গল্পতেই বেশি দেখতে পছন্দ করে, একটু ঘরের মেয়ে বা পাশের বাড়ির মেয়ে বা ঘরের বউ, লক্ষ্মী বউ এই টাইপের। তো ওই জায়গা থেকে আমার বোহেমিয়ান ঘোড়া আমার জন্য একদম ডিফারেন্ট একটা প্রজেক্ট, কারণ দেখা গিয়েছে ট্রেলারে যে আমি খুবই চঞ্চল, খুবই দুষ্টু দুষ্টু করে কথা বলি, এরকম একটা চরিত্র, সুন্দরী আমার চরিত্রের নাম। তো এটা করার পর যখন দেখলাম যে মানুষের রেসপন্স অনেক ভালো, তাই ভাবলাম যে এরপর থেকে একটু বেশি বেশি কমেডি কাজ, মানে খুব বেশি করবো না, গতানুগতিক আসলে কমেডি আর যেগুলো মানে ভাড়ামি টাইপের কাজ বলে, এই দুটোর মধ্যে অনেক তফাৎ থাকে। তো স্যাটায়ার কমেডি ডিফারেন্ট, তো ওই টাইপের যদি ভালো গল্প পাই তাহলে অবশ্যই করব। যেমন অমিতাভ রেজা চৌধুরীর মতো একজন মানুষ যেহেতু আমাকে নিয়ে কমেডি কাজ করেছেন, সেটা রেসপন্সও ভালো পাচ্ছি, তো ডিরেক্টর বুঝে আসলে কাজটা করতে হয়। আমার সাথে মোশারফ ভাইয়েরই কাজ হয়েছে আর তানজি কাপুর। তো মোশারফ ভাইয়ের সাথে আমার প্রথম, একদম এটা আমার প্রথম কাজের অভিজ্ঞতা। তার আগে আমি অনেকবার নাটক করার জন্য কল পেয়েছিলাম, কিন্তু আমার সবসময় কেন যেন মনে হতো যে আমি মোশারফ ভাইয়ের সাথে কাজ করলে একটু ওয়েব বলুক বা একটু ফিল্ম বলেন, একটু ভালো কোনো প্রজেক্টেই শুরু করতে চাচ্ছিলাম, ভালো গল্প, ভালো নির্মাতা ওয়েট করছিলাম। তো যেদিন আমাকে ভাই আমাকে যখন বলে অমিতাভ ভাই যে এরকম তোকে নিয়ে একটা গল্প ভেবেছি, তুই আট নম্বর বউ, সবার শেষ বউটা তুই। আমি বললাম এতগুলো বউয়ের মাঝে আমি যেহেতু কাজ করবো, আসলে আমার চরিত্রের ইম্প্যাক্ট কতটা থাকবে, আমি একটু ভয় ছিলাম। কিন্তু আসলে অমিতাভ ভাইয়ের উপর আমার ভরসা আছে যে উনি অনেক ভালো একজন ডিরেক্টর, আর সাথে মোশারফ ভাই। তো আমার মনে হয় মোশারফ ভাই থাকলে সেই কাজ এমনিতেই মানুষ উপভোগ করে, মানুষ মোশারফ ভাইকে খুব পছন্দ করে। আর আমিও খুবই লাকি যে মোশারফ ভাইয়ের সাথে কাজ করার সুযোগ পেয়েছি এত অল্প বয়সে, তার আট নম্বর বউ হিসেবে। তো তো ভালো এক্সপেরিয়েন্স, আসলে ভালো, আর খুবই মজা হয়েছে। এটা দেখলে মানুষ বুঝবে আমার ডায়ালগস আর মোশারফ ভাইয়ের ডায়ালগগুলো খুবই ইন্টারেস্টিং। উৎসব এই ঈদেই সিনেমা হলে আসছে, আমার দ্বিতীয় সিনেমা। সেখানে আরও অভিনয় আছেন জাহিদ হাসান, চঞ্চল চৌধুরী, অপি করিম, জয়া আহসান, আফসানা মিমি। তারা মানে তাদেরকে নতুন করে কিছু বলার নেই, তারা এক একজন লিজেন্ড মানুষ। তো তাদের মাঝখানে আমি উৎসবে একটা চরিত্রের করার একটা চরিত্র করার সুযোগ পেয়েছি। আর যেই চরিত্রটাকে ঘিরেই আসলে পুরো বলবো যে উৎসবের কাহিনী। তো আমি করেছি বেসিক্যালি আফসানা মিমির ছোটবেলা। সো আমার বড়বেলা হচ্ছে আফসানা মিমি, আমার অনেক পছন্দের একজন।
হ্যাঁ, আমার অনেক পছন্দের একজন আফসানা মিমি, তো আমারও ভালো লাগছে যে তার ছোটবেলার চরিত্র আমি করেছি। পারিবারিক ছবি, যেইটা যেই সিনেমার ট্যাগলাইনই হচ্ছে পরিবার ছাড়া দেখা নিষেধ। বাংলা সিনেমা যেহেতু বলা যায় যে সুদিন ফিরে আসছে, তো বাংলা সিনেমা আমাদের সবাই, আমরা আমাদের যদি সাপোর্ট করা উচিত। আমরা যদি বাংলা সিনেমাকে সাপোর্ট না করি তাহলে হচ্ছে যে আসলে পিছিয়ে যাবে। তো আমি বলবো যে সবাই প্রত্যেকটা সিনেমাই দেখবে।